মনমুগ্ধকর বাউল সঙ্গীতে মাতল দক্ষিণ হাইলাকান্দির লালপানি। দক্ষিণ হাইলাকান্দির লালপানিতে 52 বছরের পুরনো সেবা সংঘের উদ্যোগে আয়োজিত জগদ্ধাত্রী পুজোর সপ্তাহব্যাপী অনুষ্ঠানের এক বিশেষ পর্বে পরিবেশিত হল উচ্চাঙ্গ বাউল সঙ্গীত। আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন শিল্পীদের অংশগ্রহণে মুগ্ধ হল দর্শককুল। শান্তিনিকেতনের বাসুদেব দাস, নিতাই দাস, বাপি দাস সহ কৃষ্ণা দেব ও স্বাগতা রানী দাস মঞ্চে তাদের মনমুগ্ধকর পরিবেশনা উপহার দেন। সেবা সংঘের সদস্য বিশ্বজিৎ দাস, সভাপতি বাসুদেব হাজাম, সম্পাদক সহ অন্যান্যরা উপস্থিত থেকে অনুষ্ঠানকে সফল করে তোলেন। দূর দূরান্ত থেকে আসা হাজারো দর্শকের ভিড় এলাকা জুড়ে ছিল এক আনন্দময় পরিবেশ। সংঘের কর্মকর্তারা জানান, মা বোনেদের সঙ্গীত ও নৃত্য জগতে উৎসাহিত ও উন্নত করার এক প্রচেষ্টা অব্যাহত রাখতে এই ধরনের আয়োজন। কাটলিছড়া থেকে উর্মি পালের প্রতিবেদন।